Why you have chose UK specially? যখন উনাকে আবার প্রশ্ন করা হচ্ছিল আপনি কেন, আচ্ছা, you are asked about, আগে দেন ওনাকে প্রশ্ন করা হচ্ছিল, asked about considering if you have compared the UK and any other country, you responded. দেখেন, ওনাকে কনসিডারিং ইউকে এর সাথে আদার কান্ট্রির কথা বলেছে, আপনি কি ইউকে এর সাথে অন্য কোনো কান্ট্রি কনসিডার করেছে? ওনার রেসপন্স কি? I compare with the Canada, USA and Australia, the tuition fee are higher and the course duration is 2 year in this country. এই জিনিসটা কে যে শিখাইছে আপনাদেরকে আমি আদৌ জানি না। আমি যখন স্টুডেন্টের interview নিতাম 2023-এর ফার্স্টের দিকে, এখন তো 25, আর তখন আমি দেখতাম এই ডিউরেশন 2 ইয়ার্স এর কথা স্টুডেন্ট বলতো। ভাই, তখন একটা সময় ছিল, এখন কিন্তু এই সময়টা নাই। আপনারা এই আজ থেকে 2 বছর আগে আমি স্টুডেন্ট গুলার যে স্ক্রিপ্ট দিয়েছিলাম, এইগুলো এখন দেখতেছি আমি। ভাই, এই যুগের সাথে রিফিউজা বা আপনার নেগেটিভ ইস্যুগুলোর সাথে সাথে অ্যানালাইজ করে আপনি আপনার স্ক্রিপ্টটা আপডেট করবেন যে কি বলা উচিত, কি বলা উচিত না। আপনি যদি 2 বছর আগের আনসারটা এখন বলেন, এটা কি কখনো অ্যাপ্রোপ্রিয়েট হবে না? This course is UK is 1 year. The weather condition their countries is not desirable for me. দেখেন, উনি বলছেন আমি কানাডাতে আর ইউএসএ তে কেন, অস্ট্রেলিয়াতে, দেখেন তিনটা কান্ট্রির সাথে কনসিডার করছেন, কানাডা, ইউএসএ, অস্ট্রেলিয়াতে আমি যাচ্ছি না, তাদের টিউশন ফি হাই, ওনার ডিউরেশন 2 ইয়ার্স এর এবং 1 ইয়ার, কিন্তু ইউকে তে 1 ইয়ার, তাদের ওয়েদারের সাথে আমার কম্বিনেশন বা আমি ডিজায়ারেবল না বা ওয়েদারের সাথে আমি কমফোর্ট না। You also said you looked at British Columbia University in Canada and Western University in USA. I acknowledge your point, which you did add that the course fee in the UK university affordable as I compare US and Canada. However, you failed to provide informative about those university you looked. দেখেন, আপনি যখন কম্প্যারিজন করবেন কানাডা, ইউএস, অস্ট্রেলিয়ার সাথে, ভাই, আপনি কিন্তু কান্ট্রি টু কান্ট্রি কনসিডার করতেছেন। আপনার জানা উচিত আপনি কেন কানাডাতে যাবেন না, আপনি কেন অস্ট্রেলিয়াতে যাবেন না, আপনি কেন ইউএসএ তে যাবেন না। তারপর আপনি কানাডাতে যাচ্ছেন না কেন, অস্ট্রেলিয়াতে কেন যাচ্ছেন না, অস্ট্রেলিয়াতে লিভিং এক্সপেন্স বেশি। তারপর অস্ট্রেলিয়ার দুইটা ইউনিভার্সিটির কথা বলবেন, আমি এই ইউনিভার্সিটিতে আমি রিসার্চ করেছিলাম, এইখানে যাচ্ছি না because তাদের যে কোর্স মডিউল, এই কোর্স মডিউল আমার ফিউচারের সাথে যায় না, আমার ফিউচার সাথে অ্যালাইন করে না। তাদের এই দুই তিনটা কোর্স মডিউল যেটা আমার কাছে ভালো লাগে না, কিন্তু আমাকে হার্টফোর্ডশায়ার বা আলস্টার ইউনিভার্সিটি কোর্স মডিউল দিচ্ছে, ওইটা আমার কাছে অ্যাপ্রোপ্রিয়েট মনে হচ্ছে। তারপর আমি তাদের যে কোর্স মডিউল, আমি যে ইউনিভার্সিটিতে যাচ্ছি ওই ইউনিভার্সিটির যে কোর্স মডিউল ওইটা হচ্ছে 2 ইয়ার্স এর, কিন্তু আমি যে ইউকেতে যাব যে কোর্সে ওইটা হচ্ছে 1 ইয়ারের। ভাই, আপনি যখন একটা ইউনিভার্সিটির সাথে বা একটা কান্ট্রির সাথে কনসিডার করবেন, আপনার অনেকগুলো রিজন আছে why you should choose UK rather than any other country. So আপনাকে প্রথমত এটা জানতে হবে আপনাকে কি কি বিষয়গুলো কনসিডার করা উচিত, কোন কোন বিষয়গুলো নিয়ে কথা বলা উচিত। For example, when you were asked given briefly overview about Webster of University in British Columbia. আবার কিন্তু এই ইন্টারভিউয়ার বা যে টিচার উনি প্রশ্ন করেছেন আপনি Webster and University of British Columbia ব্যাপারে কিছু বলুন। স্টুডেন্টের আনসার কি? I have not research about this university much. I do not know about them. আচ্ছা বলেন, আল্লাহ বাঁচাইছে ওনারা ব্যান করে নাই।
হ্যাঁ, উনার আনসারটা আমি ইউনিভার্সিটি অফ কলম্বিয়ার সাথে ওয়েবস্টারের সাথে কনসিডার করলাম, কিন্তু আমি জানি না ভাই, আমি যদি বলি I have not research about the university much, I do not know them, তাইলে আমি কেন এটা কনসিডার করলাম? By your own admission, you have not researched about this university. As such, you claimed that you have compared. ওনারা আবার বলছেন, আপনি বলছেন আপনি ইউনিভার্সিটির সাথে কনসিডার করেছেন, কিন্তু আপনি আবার বলতেছেন রিসার্চ করেন নাই। So the UK, US and Canada is not credible as you have failed to provide enough information to support your claim. এবং আপনি ক্লেম যে করেছেন কনসিডারেশন, এইটার ক্ষেত্রে আপনি ফেল করেছেন, আপনি এটা ক্লেমটা হয় নাই। You also stated that the weather condition was another factor is not choosing this country, but failed to explain how the weather affected your study. Considering this point, I am not satisfied you have chosen UK based purely on education merit, as you failed to provide accurate comparison with country which আপনাকে আমি বলি কখনো ভাই, কখনো আমরা natural disaster, okay, crime, sensitive বিষয়গুলো আমরা কখনোই কিছু বলবো না, ওনাদের সাথে কনসিডার করতে যাব না। হ্যাঁ, আমরা এমন কনসিডার করব গঠনমূলক কনসিডার, যে কনসিডারেশনটা সাধারণত গঠনমূলক কনসিডার করা যায়। আমরা কখনোই বলবো না এখানে গান ফায়ার হয়, ওই ন্যাচারাল ডিজাস্টার হয়, ওদের এমপ্লয়াবিলিটি খুব খারাপ, এইগুলো আমরা যাই বলবো এটা পজিটিভলি গঠনমূলক সমালোচনা করব। উনি যখন এই যে ওয়েদার এফেক্টের কথা বলছেন, কিন্তু উনি যদি বলতেন যে আমি ওয়েদার এফেক্ট because কানাডাতে খুব বেশি কোল্ড, অস্ট্রেলিয়াতে খুব বেশি গরম, হ্যাঁ, ইউএসএ তে same similar, sometime going for under 1 to -2 3 degree, হ্যাঁ, বাট ইউকে তে সাধারণত আমরা যদি ওয়ার্মলি থাকে 15 to 29 পর্যন্ত থাকে, হয়তো এই বিষয়গুলো এক্সপ্লেন করলে হয়তো এই প্রশ্নে ওনাকে এই নেগেটিভ ফিডব্যাকটা দিতেন না। When questioned about the reason why you have selected University of Hertfordshire, আচ্ছা এটা কি হার্টফোর্ডশায়ার মনে হয়েছে এখন, যখন ওনাকে প্রশ্ন করা হচ্ছিল আপনি why you have selected Hertfordshire, এই টিচারটা ওনাকে প্রশ্ন করেন কেন আপনি Hertfordshire, you started, there are many reasons. First of all, their course module are good and they have got golden for unique education system. দেখেন গোল্ডেন ফর কি ইউনিক এডুকেশন সিস্টেম রয়েছে, ওনাকে যে গোল্ডের কথা বলছে, হার্টফোর্ডশায়ার ইউনিভার্সিটি কিংস অ্যাওয়ার্ড পেয়েছে, ওইখানে গোল্ড না, Hertfordshire University silver, and they have international student have their satisfied 95% graduate get job after completing the course, and I feel safe at the university campus. আমি এখন আপনাদেরকে বলি উনার এইখানে আনসারে কি ভুল হয়েছে, আপনার কাছে কি মনে হয়? কেউ আমাকে আনসার বলুন প্লিজ, শুনি। আমি জাস্ট বলতেছি, আপনারা শুনি কি হয়েছে বলেন, এই আনসারে কি ভুল হয়েছে বলেন।
যে এই ডেটাগুলা কোথা থেকে নিছেন, ওগুলার কোনো রেফারেন্স নাই।
তারপর বলেন না, কেউ বলেন, যা আছে ভুল শুদ্ধ সবকিছু বলেন, সমস্যা নাই, আমি তো বলতেছি আপনাদেরকে।
হ্যাঁ। হুম।
False information.
Golden Silver.
হুম।
False information. যে ইনফরমেশন গুলো দিচ্ছে এখানে ভুল আছে, কারণ হার্টফোর্ডশায়ার সিলভার মেডেল অ্যাওয়ার্ড পাইছে, বাট সে বলছে গোল্ডেন অ্যাওয়ার্ড।
ওকে, এখন আমরা দেখি এক্স্যাক্টলি ইন্টারভিউয়ার।
খুবই সিম্পল কথা হয়েছে।
হুম।
আর গোল্ডেন কি এটা প্রপারলি বলে নাই।
হুম।
গোল্ডেন কি এটা যে ওরা হলো টিএফ এর
আর এটা
না, এখানে 95% গ্রাজুয়েশন গেট জবের সাথে তার
সিলভার অ্যাওয়ার্ড পাইছে, বাট গোল্ডেন ক্লারিফাই করেনি।
হুম।
যে চাওয়া পাওয়াটা ম্যাচ করে না।
তারপরে ভাই ভাই কম্পেয়ারটা করছে অ্যাস্টন ইউনিভার্সিটির সাথে, কিন্তু অ্যাস্টন ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ার থেকে অনেক উপরে র্যাঙ্কের, মানে ভালো মানের
Complete University Guide Limited 2023।
হুম।
ইউনিভার্সিটি কম্পেয়ার করে খারাপটার দিকে আসছে, মানে এটা একটা ভুল পয়েন্ট মনে হলো।
হুম। হুম। তারপর?
আর রেফারেন্সটা মিসিং হয়েছে, কমপ্লিট ইউনিভার্সিটি গাইড লিমিটেড
তারপর হলো
বা আপনারা সবাই তো দেখি ভালো এক্সপার্ট।
2020।
হ্যাঁ। হ্যাঁ।
একটা বিষয় হলো যে student they are satisfied 95% graduates get jobs after completing course and I feel safe at the university campus. এটার সাথে কোনো সেন্স মেক করে নাই।
সেন্স মেক করে না। আচ্ছা, এখন আমরা আনসারে যাই। Your answer is generic. আপনার আনসারটা, উনাকে আবার যে টিচার ছিলেন উনি টিচার বলছেন ওনার আনসারটা generic. And this is the true of multiple universities in the UK offering the course with high quality teaching and learning have international student. You also started that you only compared University of Hertfordshire to Aston University. I expected a genuine student is widen their chosen university, compare them to provide reason for not choosing them. You were asked, দেখেন উনি অ্যাস্টনের সাথে কনসিডার করেছেন, উনি যে কোথা থেকে পেয়েছেন আনসার কিছুই বলেন নাই। উনি বলছেন যে আমি এটা স্বীকার করি যে আপনার টিচিং এক্সেলেন্স এইগুলো অনেকগুলো ইউনিভার্সিটিতে আছে, বাট আপনি I expected genuine student আরো ভালোভাবে ইউনিভার্সিটির ব্যাপারে জানে, কম্প্যারিজনটা আরো সুন্দর করে বলবে। যেমন you are asked from course fee, যে কি এখন ইন্টারভিউয়ার কি বলছেন? What other advantage University of Hertfordshire has over Aston University? Your response, যখন ওনাকে বলছে যে হার্টফোর্ডশায়ার ইউনিভার্সিটি থেকে অ্যাস্টন ইউনিভার্সিটি থেকে হার্টফোর্ডশায়ার ইউনিভার্সিটি কি দিচ্ছে বা কিভাবে ভালো এই বিষয়টা, ওনার রেসপন্স কি? Your response, the ranking of the university is 601 to 800 globally. However, when you were asked why it is important to you, your response, the ranking is not important, but the education system is important for me. বুঝতে পারছেন আনসারটা কেমন হয়েছে বলেন?
হুম, রিডিকুলাস। আচ্ছা, উনাকে বলছে advantage University of Hertfordshire has over Aston University.
Ridiculous, ridiculous.
Your response the ranking of the university 601 to 800 globally. However, when you are asked why it is important to you, your response that ranking is not important, but the education system is important for me. আপনি কনসিডার করেছেন কিন্তু র্যাঙ্কিং আপনার কাছে ইম্পর্টেন্ট না, আপনার কাছে এডুকেশন সিস্টেমটা ইম্পর্টেন্ট। This conflicting statement, দেখেন উনি কি বলছে, আপনি তো কনফ্লিক্টিং একটা স্টেটমেন্ট দেন নাই, এটা তো কনফ্লিক্টিং দিয়েছেন। Show that you are lack to understand the ranking scale and how it has been given the university. Not only but your university education system also pretty much the same everything in that UK. Your answer is not given significant reason for choosing University of Hertfordshire. It is not unreasonable to expect genuine prospective student who is committed to their studies in the UK to able to details tip you why they have to chosen the desired university, or their very list of providing answer relevant to the question. As such, this lead may doubt ever credible genuine student. আমি যে এক্সপ্লেনেশনটা দিলাম, এখন আপনাদের কি মনে হয়েছে বলেন? এই এক্সপ্লেনেশন ব্যাপারটা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন আছে? কোনো প্রশ্ন নাই? কারো কি কোনো প্রশ্ন আছে?
জি না।
এতজন মানুষ আছেন এখানে, কোনো প্রশ্ন আছে? আচ্ছা, এখন এই যে আপনারা জাস্ট বলেন ভাই হার্টফোর্ডশায়ার বা আমি ইউনিভার্সিটির নাম বলতেছি না, এই ইউনিভার্সিটি থেকে আসলে রিফিউজাল আসে, ওই ইউনিভার্সিটি থেকে আসলে আমার প্রবলেম হয়, ভাই এইগুলা কিছুই কোন ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে না। স্টুডেন্ট, আপনি জেনুইন স্টুডেন্ট, কিন্তু আপনি এই যে আনসার গুলা দিচ্ছেন, যে আনসার গুলা ভাই যদি আপনি স্টুডেন্ট হতেন বা আপনি যদি টিচার হতেন, আপনি কি ওনাকে ভিসা দিতেন? দিতেন না। খুব এক্সেপশনাল 5-6 জন স্টুডেন্ট হয়তো ভাগ্যক্রমে ওনাদের নেগেটিভ আসছে, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট ওনাদের নিজের কারণে, নিজের প্রবলেমের জন্যই এই প্রবলেমটা হয়, নিজের জন্য এই সিচুয়েশনটা। সো that's why আমি আপনাদেরকে সবাইকে বলবো প্লিজ আপনারা যখন এজ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আপনারা যখনই কোনো প্রিপারেশন নিচ্ছেন ভালো করে নেবেন। আমি সবসময় হেল্পের জন্য আছি ভাই, আমাকে মেসেজ দিলে হয়তো একটু সময় লাগে, কিন্তু আমি সবসময় আপনাদেরটা রিপ্লাই দেওয়ার ট্রাই করি। অ্যান্ড মোর ইম্পর্টেন্ট, আমি কিন্তু রিসেন্টলি UKVI এর কিছু আপডেট নিয়ে আসার ট্রাই করতেছি, দেখি যদি আপডেটটা আমার কাছে থাকে আমি আপনাদেরকে বলে দিব যে আপডেটটা কি। অ্যান্ড মোস্ট অফ ইম্পর্টেন্ট, আপনারা ভালো করে দেখেন, এখন কিন্তু interviewটা কিন্তু interview মেল দেওয়ার পর 2 দিন 3 দিন পরে দিয়ে দিচ্ছে। আগে একটা সময় ছিল যে সময়টা interview মেল দেওয়ার অনেক দিন পরে আপনাকে দিত, সো এখন কিন্তু খুব দ্রুত আপনাকে দিয়ে দিচ্ছে। সো that's why আপনাকে জানা উচিত, আপনি ভালো করে প্রিপারেশন নিন কিভাবে দিবেন। এবং আমার কি স্ক্রিন দেখা যায়? এটা হচ্ছে আমার page, I think so you know.
সো এই পেজে আমি আজকের ভিডিওটা প্রত্যেকটা ভিডিও সাবমিট করেছি বা আপলোড করেছি। ইভেন কিছু আপডেট এখানে আসবে এবং আমি প্রত্যেক ফ্রাইডে আমি ট্রাই করবো প্রত্যেক ফ্রাইডে একটাবার আপনাদের সাথে নিয়ে একটা সেশন জয়েন করতে। কোনো রিফিউজাল লেটার হলে রিফিউজাল লেটার নিয়ে বসবো, অথবা কোনো যদি কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন নিয়ে থাকবো, UKVI কোনো নতুন আপডেট হলে আপডেট নিয়ে বসবো। হ্যাঁ, আশা করি আপনাদের হেল্প হবে। এবং কিছু কোনো যদি প্রবলেম হয় আপনি হয়তো আমাদের বলতেছি যদি কোনো আমার ইভেন আমার একটা ইউটিউব চ্যানেল আছে, the study back with Munaim YouTube চ্যানেলটা আমি বলে দিব, গ্রুপে বলে দিব।
ভাইয়া, একটা কোশ্চেন ছিল।
সো এইটাতে আপনারা আমি প্রিভিয়াসলি যতটা এক্সপ্লেনেশন করেছি সবগুলো পাবেন, যেন আপনাদের হেল্প হয়। জি, আপনার প্রশ্নটা বলুন আমাকে এখন।
যে ভাইয়া, মানে why UK, এটার সাথে যে আমার ফিউচারের যে গোল আছে, মানে ওই গোলটা আমি অ্যালাইন করে অ্যান্সারটা রেডি করি, তাহলে কি আমার কোনো নেগেটিভ কিছু হবে নাকি এটা একটু ভালোর দিকে যায়?
ওয়াই ইউকে থেকে যদি ওয়াই কোর্সের কথা বলি, কোর্সের সাথে আপনি ফিউচার গোলটা রিলেট করতে পারবেন। ওয়াই ইউকে তে কেন ফিউচার করবেন? ওয়াই ইউকে তে আপনি ইউকে বলেই তো শেষ করতে পারবেন না।
বাট এমন, মানে ভাই এমনটা যে মানে আমার ফিউচারে হচ্ছে আমি নিজের একটা বিজনেস স্টার্ট আপ করবো। বাট যেহেতু ইউকে তে আপনার বিজনেস ইয়াটা একটু ভালো আছে, মানে ইউকে এর একটা বিজনেস পজিটিভ দিক নিয়ে, যে আমি ওইখানে গেলে বিজনেস একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবো, ওইটা আমার দেখা গেছে এম এ নিজের স্টার্ট আপ চালু করতে ওইটা আমার কাজে লাগাতে পারবো। দেখা গেছে আমার পড়াশোনার পাশাপাশি একসাথে আমি একটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স গ্যাদার করলাম, মানে এটা কি অ্যালাইন করা যায়?
হ্যাঁ, অ্যালাইন করতে পারবেন, নো ওয়ারিজ, অ্যালাইন করতে পারবেন ভেরি। এবং যারা যদি কেউ মক interview ইন্ডিভিজুয়াল আমার সাথে জয়েন হতে চান, তাহলে হয়তো আমার নাম্বার আছে বা আমাকে হোয়াটসঅ্যাপে পাবেন, নক করতে পারেন। আমি হয়তো যদি ফ্রি থাকি আপনাদেরকে বলে দিব আপনাদের মকের জন্য interview ইন্ডিভিজুয়ালি, এবং বলে দিব এক্স্যাক্টলি কোন বিষয়গুলো আপনার ইমপ্রুভ করা উচিত। ফার্স্ট অফ অল ইভেন আর কি কারো কোনো প্রশ্ন আছে? আমরা কিন্তু সেশনটা এন্ড করে দিব, জাস্ট আমাদের কাছে 2-3 মিনিট আছে, প্লিজ।
ভাই, ওইটার জন্য ক্রাইটেরিয়াটা কি?
আমাকে জাস্ট আমার নক করবেন, নক করলে আমি ডিটেলসে বলে দেবো।
মানে আপনার সাথে পার্সোনালি মক দেওয়ার জন্য?
পার্সোনালি আমার সাথে মক দিতে হলে আমাকে আমার যে গ্রুপ আছে গ্রুপে তো আমি আপডেট দিই, আমার গ্রুপে আমি মুনাইম আহমেদ, জাস্ট আপনি আমার নাম্বারটা পেয়ে যাবেন, এখানে আমাকে নক করলেই পেয়ে যাবেন। এক্স্যাক্টলি আমি বলে দিব আমার মকের ব্যাপারটা নিয়ে। আর কারো কোনো প্রশ্ন আছে আমাকে প্লিজ বলেন কুইকলি, আর কিন্তু 2 মিনিট আছে আমরা। আর কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, আশা করি আর কারো কোনো জি বলেন। হুম
হ্যালো ভাইয়া। জি, আমি বলতে চাচ্ছিলাম যে আমি ইউকের সাথে অস্ট্রেলিয়ার ইয়েটা কম্পেয়ার করব। তো অস্ট্রেলিয়ার দুইটা ইউনিভার্সিটি কম্পেয়ার করব যে ওইখানের টিউশন ফিসটা একটু বেশি, আর ইউকে টিউশন ফিসটা আমি শেয়ার করব না, মানে এটা এফোর্ডেবল বা এটা লো কস্ট চিপার এরকম কিছু বলবো না।
হুম হুম আপনি বলতে পারেন, সমস্যা নাই।
তো এরকমটা কি ভালো হবে ভাইয়া?
ইউকে চিপার বলার দরকার নেই, পজিটিভলি অ্যাফোর্ডেবল বলবেন। ওকে, আপনি জি আপনি এটা বলতে পারেন, নো ওয়ারিজ, বলা যেতে পারে।
জি না, এফোর্ডেবল। ওকে ওকে,
আর কারো কোনো প্রশ্ন আছে আমাকে বলেন, আমার কথা তো শোনা যায়, বলেন আর কারো কোনো প্রশ্ন?
thank you ভাইয়া।
ওকে, আপাতত আমার কাছে মনে হয় আপনাদের আর কোনো প্রশ্ন নাই। Thank you everyone for joining with me. আমি গ্রুপে আমি আমার ইউটিউব চ্যানেল এবং আমি আমার ফেসবুক পেজটা দিয়ে দিব। আমার বিভিন্ন যে আপডেট আছে এগুলা গ্রুপে, ইভেন আমি ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে দিয়ে থাকি। আপনারা আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে পারেন, দেখলে অনেকগুলো জানতে পারবেন। সো হোপফুলি আপনাদের সবার উদ্দেশ্য যেটাই হোক, ভিসা পাওয়া ইনশাল্লাহ হয়ে যাবে। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
Thank you.